ছয় ইতারের এখন হয়েছে আসল খনি সাস্তি পায় না আর যারা প্রকৃত দোষী প্রমাণ লোপাট করে যায় যে যার মতো খুশি গা ঢাকা দিয়ে লুকিয়ে হয়ে থাকে নির্দোষী কোন যন্ত্রণা দেশে গোপনে ক্ষমতার অর্থের জোরে সব প্রয়োজন কাকে দেখাবো বুকের ব্যথা লিখে যায় সত্যটা উচিত বিচার আর পায় না সবাই সত্য হয়ে যায় মিথ্যা এমন কর্মকাণ্ড চলেছে দেশে মানুষের জলে বুকে আগুন সইতে আর আমি পারি না অসহায় মানুষের ক্রন্দন হৃদয় ছাই এই জ্বালা কি আর জীবনে সয় মনটা আমার একে কয় কবে হবে এর মুক্তির উদয় দুনিয়াটা শুধুই সাপে মানুষ আর মানুষ নয় যত দেখি সব কিছু মিছে শুধুমাত্র পুরো অভিনয় সরল মন্টালি কেন নিঠুর খেলা খেলো সবে বাস ভালো দেশ বাঁচাও দেশের দিকে চোখ তুলো শয়তান যারা যত কাজ করে যাও অন্তর ভরা দিছে। করে যায় দেশ দেশের ক্ষতি শুধুই টাকার লোভে সর্বনাশা দুর্নীতির মূলে দেশকে ভাসায় অকুলে ছল করিয়া কলা কৌশল দেশ ও জাতির কথা ভুলে রক্ত করছে টলমল কবে হবে এমন দোষীদের শাস্তি আমার চোখের পাতা করছে ব্যথা অশ্রু ঝরে পানি কাজের দায়িত্বের মাথা অসহ যারা তারাই নাই ঘুষের টাকা পদাধিকার ক্ষমতার জোর সত্যকে মিথ্যা বানায় যাই বোঝা টাকার লোভে খাটাই বুদ্ধি চালাকিতে স্বার্থ সিদ্ধি যাই যেছে না সময় এসে অবশেষে মানবরূপী দানব গুলোর যাই বোঝা ছলা কলা